সালাম আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি আসি নজিপুরে, কারণ আজকে আমার গাড়িটা পাতি একটা করে কমায় দেব এবং কিছু কিছু কাজ আছে, এই কাজগুলা আমরা নজিপুর থেকে করে নেই। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন, যারা আমাকে ভালোবাসে এই গাড়ির ভিডিওগুলো দেখেন তাদের জন্যই আসলে মূলত আমি রেগুলারই ভিডিও করে থাকি। হয়তো ব্যস্ততার কারণে আমি ভিডিও করতে পারি না, আর যথাসময় চেষ্টা করি যে আপনাদের মাঝে ভিডিও দেওয়ার। এই যে এখান সামনে দুইটা পাতি চেঞ্জ করে দিবে একটা একটা করে। পুরা
দেখবার চেষ্টা করো।
পুরা পাতির কাজ অলরেডি শুরু হয়ে গেছে, পুরা পাতিটাই নামাতে হবে এখানে। এই যে ইনি হলো বুলবুল মেকার, যারা নজিপুরে গাড়ি চালান বা যারা ভিডিও দেখেন তারা অবশ্যই চিনতে পারবেন। এই যে গাড়ির অবস্থা কিরকম কি লাগতেছে গাড়ির অবশ্যই জানাবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের মাঝে ভিডিও দিয়ে আমি আহ সবাইকে দেখার সুযোগ করে দেই যে আমার গাড়ি কি অবস্থা, কিরকম কিভাবে আছে। এই যে রোদের মধ্যে ভিডিওটা, এই যে এই চাকার বয়স প্রায় আট মাস হয়ে গেল, কন্টেনার চাকা। এই যে এখানে মার্কারটা কাজ করতে হবে, এই মার্কারটা এই মার্কারটা ঠিক করব এবং পাতির সামনে পাতি একটা একটা করে দুইটা সেন্স কমায় দিব, তাহলে ভালো হবে আর কি। এখানে একটা গাড়ি দেখতে পাচ্ছেন, এটা হলো ষোলো তেরো গাড়ি, রিকন্ডিশন গাড়ি এটা। এটার দাম পড়ছে বারো লাখ পঞ্চাশ হাজার টাকা দাম। যদিও এখানে পাতি চেঞ্জ করতে এসে এই গাড়িটার সামনে পড়ে গেছে, এই জন্য আমি এই ভিডিওটা করতেছি। এটা টোটালে খরচ পড়ছে তেরো লাখ টাকা।
কত?
এটা হলো দু হাজার বারো সালের গাড়ি, ষোলোর রেজিস্ট্রেশন করা আছে।
হ্যাঁ, দিয়ে হয়।
এই গাড়ি কিন্তু বিক্রি হবে না, কারণ আমি ভিডিও করার জন্য আর কি দিয়েছি।
কত?
অল্প সময়ের মধ্যে আমাদের আর একটা গাড়ি আসবে। এই যে আমার বড় ভাই দিয়ে আমরা গাড়িটা হিসাব নিকাশটা নিব। এটা নজিপুরের মধ্যে পড়তেছে। আর গাড়ির কন্ডিশন কি অবস্থা বাহিরে
এক সপ্তাহ পনেরো দিনের মতো হবে।
এটা দেখতেই পাচ্ছেন। এই যে স্টিয়ারিং চাকাটা সুন্দর আছে, এটা হলো রোড হিপ গাড়ি।
যারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আমি রেগুলারই ভিডিও দেই না, কারণ কাজ কাম থাকে আর গাড়ির সাথে ওইভাবে দেখা হয় না। গাড়ি চলে গিয়েছিল সিলেটের দিকে, এখন সিলেট থেকে আপ ডাউন করে আসে কত টাকা ক্যাশ টিকলো আমি বলতে পারবো না, যদিও হিসাব নিকাশ নেওয়া হয় নাই, কাজ কাম শেষ করে হিসাব নিকাশ নিব। আর মূলত এখানে আমার মামা বসে আছে। মূলত আমরা কি গাড়ি নিব এটা আসলে আমি গাড়ি আগে বলবো না, কারণ আমাদের ডিসিশনে ঠিক নেই। আমি গাড়ি নিয়ে আসে তারপরে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলবো যে আমি গাড়ি কিনছি, কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ যদি সহায় হয়, আল্লাহ যদি আহ তৌফিক দান করে অবশ্যই আরেকটা গাড়ি আসবে ইনশাল্লাহ, অল্প কিছুক্ষণের বা অল্প কিছু দিনের মধ্যে। তো আমার গাড়ির অবস্থা কি অবশ্যই জানাবেন, আর কে কোথা থেকে টিপ মারতেছেন এটাও জানাবেন।
কোনটা?
যারা রিকন্ডিশন গাড়ি নিতে চাচ্ছেন দেখেন, যদি এইরকম গাড়ি আপনারা নেন, মনে করেন তেরো লাখ টাকা গাড়ি নিছেন, এখন এই গাড়ির ভিতরে ইঞ্জিনের কি সমস্যা আছে না আছে এটা কিন্তু বলা যাবে না।
নভেম্বরের শেষে আমার গাড়ি।
এইরকম করে আপনাদের কাছে ভালো রেটে গাড়ি বিক্রি করে দেয়। এখন আপনারা তো কিছুই জানেন না যে গাড়ি কিরকম কি। তো আমি সবাইকেই বলি নতুন গাড়ি কেনার কেনার জন্য, আর যদি না থাকে তাহলে নেওয়ার দরকার নেই।
দামটা দিয়ে দিন।
এই যে গাড়ি দেখেন, কালারিং করে সব সব মনে করেন যে চেঞ্জিং চেঞ্জিং। এখন এইরকম গাড়ি যদি আপনাদের কাছে গিয়ে যদি বলা হয় বিক্রি হবে, যারা নতুন তারা বলবেন তো ভালোই গাড়ি, কিন্তু ভিতরে কি আছে এটা কিন্তু কিছুই দেখা যাচ্ছে না। যদিও আমি বাহির থেকে ভিডিওটা করতেছি ওদের অনুমতি ছাড়া, কারণ এটা খারাপ ভাববে কাছ থেকে ভিডিও করলে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যদি এইরকম এইরকম করে যদি আপনাদেরকে গাড়িটা বিক্রি করে তাহলে ইঞ্জিনের অনেক সমস্যা। তো যারা আমার ভিডিও দেখেন তাদেরকে আমি একটাই পরামর্শ দিব, যদি গাড়ি কিনেন তাহলে নতুন গাড়ি কিনবেন, অবশ্যই ষোলোশো লাইন কিনে চিন্তা ভাবনা করবেন। যখন কাজ করতেছে পাতি সেট, এই হলো গাড়ির ভিতরের ভিডিও, কারণ যারা ভিডিও দেখতে চান তাদের জন্যই আর কি ভিডিওটা করা। গাড়ির সাথে অনেক দিন থেকে যাওয়া হয় না, অবশ্যই একদিন গিয়ে ভিডিওটা করব। যারা যারা ভিডিও দেখেন আমার অবশ্যই অবশ্যই আমার পেজটা ফলো করবেন এবং ইউটিউবটা সাবস্ক্রাইব করবেন। আমি যদিও শিক্ষা নেওয়ার জন্য ভিডিওগুলা করি।
হ্যাঁ, আমার কি করা যাচ্ছে? আসলে মারালে আমার বোম ইয়া কেরোসিন তেল দিয়ে ধুয়ে ইয়া মুছে দিবে, মুছে লিয়ে তখন মারবে করবে। বেড়ানা দেখি এই সে মামুন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। এখন পর্যন্ত এই এইটাই এই পর্যন্তই। আবারও কোন এক ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।